আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে পিঠার জগতের সেরা একটা পিঠা তৈরি করে দেখাবো। এটা হচ্ছে বরিশাল অঞ্চলের সেই ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা। দুধ পাকন পিঠাটা মুখে দিলেই মিলে যাবে। তো এই পিঠাটা আপনারা যারা না খেয়েছেন তারা কিন্তু একবার হলেও তৈরি করে খাবেন। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন পিঠাটার স্বাদ কতটা। শীতের মধ্যে যেমন পিঠাটা টেস্টি, তেমনই গরমের মধ্যেও আপনারা যদি এই পিঠাটা তৈরি করে ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, মুখে দিলেই মিলে যাবে। আর এই পিঠাটা যখন ওনাদের বাসায় মেহমান আসে, ওনারা যদি তৈরি করে না খাওয়ায় তাহলে ওনাদের মেহমানদারি কিন্তু সম্পূর্ণ হয় না, মনে হয় যে একটু অপূর্ণতা রয়ে গিয়েছে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমি আশা করব ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু। তো এই পাকন পিঠাটা তৈরি করার জন্য প্রথম আমার ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পানি প্রথমে একটা হাঁড়ির মধ্যে। তো আমি এখানে আড়াই কাপ পানি দিয়েছি, প্রথম আমি দুই কাপ দিয়েছি, পরে আবারও হাফ কাপ পানি দিয়েছি, স্বাদ মতো লবণ। তো যেহেতু পানিটা বলক এসেছে, এ পর্যায়ে এসে আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো প্রথম আমি দেড় কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম পানির মধ্যে, তারপর আমি আরও দেড় কাপ ময়দা। তো চাউলের গুঁড়া দেড় কাপ, ময়দা দেড় কাপ, টোটাল আমার তিন কাপ লাগবে। তো এখন আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর নেড়ে ছেড়ে আমি মিক্সড করে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দেব পাঁচ মিনিটের জন্য, চুলাটা অফ করে দিয়ে। তো পাঁচ মিনিট পর আমি এই পাতিল থেকে এই মানে ডোটাকে আমি নিয়ে নিচ্ছি একটা ডিশের মধ্যে। ভালোভাবে এটাকে হাত দিয়ে মথে নিতে হবে, হালকা গরম থাকা অবস্থাতে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। হাতে যদি গরম লাগে তাহলে পাশে একটা বাটির মধ্যে আপনারা চাইলে পানি নিয়ে নিতে পারেন। তারপর হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে, একটা সফট ডো তৈরি করতে হবে। আর এই ডোটাকে যত বেশি মথে নেওয়া যায় ততই কিন্তু পিঠাগুলো মসৃণ হয়, সুন্দর হয়। এখানে কিন্তু হালকা গরম থাকা অবস্থাতে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু পাকন পিঠা তৈরি করা হবে, ডিম তো অবশ্যই দিতে হবে। তো ডিমটা মিশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তো আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে আপনারা তেল মানে ইউজ করতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, কারণ ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা মানে একটু চেঞ্জ হয়ে যায়, অন্যরকম একটা মানে ফ্লেভার আসে পিঠার মধ্যে, খেতে অসম্ভব ভালো লাগে। তো এইরকম একটা সফট ডো তৈরি করতে হবে, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। ডোটা কিন্তু মোটামুটি আমার রেডি। এখন আমি পিঠাগুলো তৈরি করব।
তো বেশ কিছু কাই আমি এখানে নিয়ে নিলাম। তারপর আমি গোল শেপ করে নিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি। তবে রুটিটা একটু মোটা হবে, কারণ পাকন পিঠা সব সময় তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিটা যখন আপনারা বেলবেন একটু মোটা করে বেলার চেষ্টা করবেন। আমি আজকের পিঠাগুলো নাইফ আর মানে চা চামচ দিয়ে তৈরি করব, কোনো রকম কাটা টুথপিক কোনো কিছু অ্যাড মানে দিয়ে তৈরি করব না। তবে আপনারা চাইলে টুথপিক দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু কিভাবে পিঠার কেটে নিচ্ছি সেটা অবশ্যই আপনারা ফলো করতে হবে। তো আমি বরফির শেপে পিঠাটা মানে সাইডটা কেটে নিচ্ছি। এখন আমি নাইফ দিয়ে এভাবে করে সাইডে দিয়ে কেটে নেব। এভাবে করে যদি আপনারা দাগ করে কেটে নেন তাহলে কিন্তু দেখতে একটা ফ্লাওয়ারের মতন মানে ডিজাইনটা হয়। তারপর নাইফের এই যে মাথাটা দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে দিয়ে দাগ করে মানে নিতে হবে। তবে একটু মানে চাপ দিয়ে দিয়ে কিন্তু নিতে হবে, তাতে করে ভিতর পর্যন্ত ডা মানে দাগ হবে। তাহলে পিঠার ভিতরে কিন্তু দুধের যে শিরাটা তৈরি করা হবে সেই শিরাটা সুন্দরভাবে কিন্তু ভিতরে ঢুকবে। তো আমি আরও একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম পিঠাটা আমি নাইফ দিয়ে তৈরি করেছি, এখন এই দ্বিতীয় পিঠাটা আমি এই যে মানে চা চামচটা আছে সেটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু তৈরি করা একদম সহজ, তবে পিঠাটা খেতে অসম্ভব মজা। আপনারা কিন্তু হয়তোবা অনেকে চিন্তা করেন পিঠাটা তৈরি করা অনেক হার্ড, আসলে কিন্তু পিঠাটা তৈরি করা একদম সহজ, জাস্ট একটু সময়ের ব্যাপার। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার মানে তিন কোনা যে পিঠাটা আছে সেটা, তো এটাও কিন্তু ফ্লাওয়ার হয়ে যাবে আপনি এভাবে করে ডিজাইন করলে। এই তো তৈরি হয়ে গেল আমার এখানে সবগুলো পিঠা। তো আমি এখন পিঠাগুলোকে ভাজবো। তো ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলোকে তো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা যখন গরম হবে তখন পিঠাগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। আর এক এক বেশ পিঠা ভাজতে কিন্তু আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিট। তো ধৈর্যের সাথে দাঁড়িয়ে কিন্তু পিঠাগুলোকে ভাজতে হবে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু মানে এপিট উপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন দুনো পাশেই সুন্দরভাবে একই কালার করে ভাজা হয়। তো আমি কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নেব সবগুলো পিঠা, মানে একটু গোল্ডেন থেকে একটু বেশি হবে, লাল করে ভেজে নেব। তাতে করে পিঠাটা মানে খাওয়ার পর বুঝতে পারবেন যে কত সুন্দর একটা টেস্ট হয় পিঠাটা যদি এভাবে করে ভেজে নেন। আর যদি আপনি পিঠাটা হালকার মধ্যে ভাজেন তাহলে আপনার পিঠাটা খাওয়ার সময় ওইরকম একটা টেস্ট পাবেন না।
আমি এখন কিন্তু পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরকম কালার হলে আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। তো আমি এখন পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি একটা কিচেন পেপারের উপর, তাতে করে এক্সট্রা তেল থাকলে স্যুপ করে নেবে। আর সরাসরি কিন্তু পিঠাগুলোকে দুধে দেওয়া হয় না, প্রথম পিঠাগুলোকে ভেজে নেবেন, তারপর দুধটাকে রান্না করতে হবে। তো পিঠা আমার সবগুলো ভাজা হয়েছে, এখন আমি দুধটাকে রান্না করব। তো এখানে আমি এক লিটার দুধ দিয়েছি। তো এক লিটার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টুকরা দারচিনি, আর হচ্ছে একটা তেজপাতা, আর তিন টুকরা এলাচ, আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা যদি দেন আপনারা একটা মালায় মালায় টেস্ট আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যদি আপনারা মনে করেন যে গুঁড়া দুধ দেবেন না, আপনাদের কাছে হাতের কাছে নেই, তাহলে স্কিপ করতে পারেন। তো এই দুধটাকে কিন্তু আপনি খুব বেশি সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নেই। দুই থেকে তিনটা বলক আসলে আপনি জাস্ট পাঁচ মিনিট দুধটাকে জাল করবেন। এটা হচ্ছে দুধের শিরা। তো এই দুধের শিরার মধ্যে কিন্তু আমরা এই পিঠাটা ভিজাবো। তো দুধটা যদি বেশি ঘন করে ফেলি তখন কিন্তু পিঠাটা যখন দুধের মধ্যে ভিজানো হবে তখন পিঠা আর এই দুধটাকে স্যুপ করতে পারবে না, তখন পিঠাগুলো দেখা গেছে শক্ত থাকবে। আর যদি আপনার দুধটা যদি একটু পাতলা থাকে, আপনার পিঠাটা কিন্তু অটোমেটিক সুন্দরভাবে স্যুপ করে নেবে এই দুধের শিরাটাকে, তখন আপনার পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগবে, একদম সফট হবে। তো দুধটা অলরেডি হয়ে গিয়েছে, আমি জাস্ট পাঁচ মিনিট দুধটাকে রান্না করছি, খুব বেশি সময় নিয়ে রান্না করি নাই। তো এই গরম দুধটাকেই কিন্তু এই পিঠার উপরে ঢেলে দিতে হবে, ঠান্ডা করা যাবে না। তো আমি এই পিঠার উপরে সরাসরি এই গরম দুধটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে আমি অপেক্ষা করব। চাইলে আপনি সারা রাতও এই দুধের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, তারপর আপনি সার্ভ করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার বরিশাল অঞ্চলের সেই ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা। এই পিঠাটা আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর পরিবেশন করেছি। চার ঘন্টা পর পিঠার লুকটা দেখুন কেমন হয়েছে, একদম নরম তুলতুলে সফট হয়েছে। তো পিঠাটা কিন্তু অসম্ভব মজার। এই পিঠাটা আপনারা সত্যি ট্রাই করবেন, না ট্রাই করলে বুঝতে পারবেন না কোন কোন ডিস্ট্রিক্টের পিঠা কীরকম, এটা কিন্তু আমাদের সবারই জানা দরকার আছে। তো এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি আশা করব এই রেসিপিটি সবাই সবার মাধ্যমে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আমার ছেলে কিন্তু এই পিঠাটা খুব বেশি পছন্দ করেছে, তো আমাকে বলেছে অনেক মজা হয়েছে পিঠাটা, আমিও টেস্ট করেছি, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।